অফিসে ভাল লাগে না, বাসাতেও ভাল লাগে না, কোনো কাজে মন বসে না, ভাল লাগে না, ভাল লাগে না, গলিতেও ভাল লাগে না, চলিতেও ভাল লাগে না, গান করিতেও ভাল লাগে না, পান করিতেও ভাল লাগে না। আমার কি করিতে ভাল লাগে না তাও বলিতে ভাল লাগে না, ভাল লাগে না, আমার ভাল লাগে না, ভাল লাগে না, ভাল লাগে না। এ কোন রোগে ধরলো আমায়, ভাল লাগে না, ভাল লাগে না, ভাল লাগে না।
আমি কি কথা বলবো ওর সঙ্গে? তুমি একটা কি হয় কি জানো, এখন বললাম যেন যে বিয়ে হয়ে গেল সেটা তো না, তুমি কথা বলো, দেখো এতদিন তো বস হিসেবে দেখতে, এখন জীবনসঙ্গী হিসেবে চিন্তা করো। তারপর যদি মনে করো তোমার বোনের সঙ্গে কথা বলতে পারি, তোমার দুলাভাইয়ের সঙ্গে কথা বলতে পারি, আর আমরা বড় হয়তো আছি, আমরা কি তোমার খারাপ চাবো? হ্যাঁ, আমি ডাকি। বকর।
জি ভাইয়া।
শোনো এদিকে, বসো এখানে, আহ বসো আগে, শোনো এদিকে শোনো, বসো। তোমরা একটু কথা বলো, আমি একটু আসছি, আমার একটা কাজ আছে, তোমরা নিজের একটু কথা বলো, ঠিক আছে? বকর কথা বলো।
শোনো বউ, তুমি যে পুলক ভাইয়ের সাথে মুনিয়ার বিয়ার চিন্তা করতেছো, আমি কিন্তু অন্য একটা বিষয় চিন্তা করতেছি।
কি চিন্তা করতেছো? তাহলে কি তোমার সাথে বিয়ে ঠিক করব?
খালি ফালতু কথা কও, আমার কি সেই চান্স আছে নাকি? আমি চিন্তা করতেছি এই মুনিয়ার সাথে যে লোকের বিয়ে ঠিক হয়েছিল তার বয়স ছিল তার চাচার সমান, মানে চাচার বয়সী। চাচার বয়সী লোকের সাথে বিয়ে না করে সে পালায় আসছে। এখন পুলক ভাইয়ের বয়সও কিন্তু হিসাবে তার চাচার সমান, সে কি পুলক ভাইয়ের বিয়ে করতে রাজি হইব?
ফালতু কথা বলবা না তো একটা। যার খাও যার পরো তার নামে বদনাম করো।
আমি বদনাম করতেছি না, আমি আশঙ্কার কথা কইতেছি।
মুনিয়ার সাথে আমার কথা হয়েছে, মুনিয়ার কোনো আপত্তি নেই।
আপা, মুনিয়া কোথায়?
ওর ঘরে আছে।
না, ওই যে মকবুল বলল যে ভাইজান নাকি ছাদের আছেন আর কি, তো আমি ভাবলাম হয়তো মুনিয়াও ছাদে আছে।
থাকতেই পারে, এইটা নিয়ে তো এত রং ঢং করার দরকার নাই। কয়দিন পরে পুলক ভাইয়ের সাথে মুনিয়ার বিয়ে হইব, তো এরা দুজন সাথে থাকতে পারে না? সাথে থাকা তো এখন অস্বাভাবিক কিছু না।
সিরিয়াসলি? মানে বিয়ে ফাইনাল হয়ে গেছে?
আরে না না, কিচ্ছু হয়নি, ভাইজান এখনো কিছু বলেনি।
আমরা ভাইজানের সাথে মুনিয়ার বিয়ের বিষয়টা একটু আলোচনা করতেছি, বুঝছো না?
হুম, কিন্তু আলোচনা করলেই তো হবে না, ভাইজান তো আর এত সহজে রাজি হবে না। আপা শোনেন, ভাইজান এভাবে কিছুই বলবে না, তাকে বিয়ের জন্য চাপ দিতে হবে।
এইটা আমি হাজারবার কইছি, আমি কইছি ভাইজান যদি ঘরে বসে থাকে ঘরে তালা মাইরে পাত্রী বাইরে থাকবো, কাজী ডেকে আনবো, বিয়ে পড়াই দেবো, বাস। এত রাজি হয় না।
আচ্ছা, জোর করে কি কারো বিয়ে দেয়া যায়? আর ভাইজান কি ছোট মানুষ? ভাইজান এখনো কিছু বলেনি, সুতরাং বুঝতে পারতেছি না কি হবে।
প্রয়োজন হলে জোর করে বিয়ে দিতে হইব, যেহেতু সে রাজি হইতেছে না, দরকার হইলে জোর করতে হইব, উপায় আছে?
ভাইজান।
না না শরৎ ভাই বসো। মানে কি হচ্ছে, কি জোর করবেন, কি করতে হবে?
না মানে
না না ভাইজান, তেমন কিছু না।
তেমন কিছু না কাউকে। ভাইজান, ওই আমরা আপনার আর মুনিয়ার বিয়ের ব্যাপারে একটু আলোচনা করতেছি, মানে যদি আপনি রাজি থাকতেন তাহলে আমরা আমরা সবাই বিয়েতে খুবই ইচ্ছুক।
হ্যাঁ ভাইজান, অনেক ঝামেলাই তো হলো। মুনিয়ার সাথে আমার কথা হয়েছে, তুমি রাজি হয়ে যাও।
মানে মুনিয়া বিয়েতে রাজি?
হ্যাঁ।
মানে তোরা একটা বিয়ে চাচ্ছিস, সেই তো ব্যাপারটা।
হ্যাঁ।
জি জি জি, আমরা খুবই চাইতেছি, মনে প্রাণে চাইতেছি। আপনি ইয়েস বললে আমরা কাজী ডেকে সব আয়োজন করে ফেলবো।
আচ্ছা, মুনিয়ার বিয়ে হোক বা এই বাসায় বিয়ে হোক, এটাই তো চাচ্ছ তোমরা?
হ্যাঁ ভাইজান।
ওকে, নো প্রবলেম, যাও, হবে, সবকিছু রেডি করে ফেলো।
আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ, আমরা আয়োজন করব।
সব আয়োজন, একটা বিয়েতে যা যা লাগে সব আয়োজন থাকবে। ও কাজে টাজে ডেকে রেডি করে ফেলেন, ঠিক আছে?
জি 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 জি, সব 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 দায়িত্ব আমার।
Very good. আচ্ছা, আমাকে তাহলে একটু দুই ঘন্টা সময় দেন, একটু আসছি।
ভাইজান পালায় যাবো না তো আবার?
হ্যাঁ, গাধা কথা, মানে কেউ যদি বলে সে কি পালায় যায়? আমাকে দুই ঘন্টা টাইম দিতে পারবে না? আমারও তো একটা প্রস্তুতি আছে না, আমি একটু
না না ভাইজান ঠিক আছে, ভাইজান নিজ মুখে বলছে, নিজ মুখে বলছে।
আমাকে দুই ঘন্টা টাইম দে। এদিকে আপনি বিয়ের যা যা অ্যারেঞ্জমেন্ট সব মুনিয়াকে সাজান গোছান, যা যা দরকার, কাজী অন্য অন্য কিছু দরকার রেডি করেন, আমি
জি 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 জি
ঠিক আছে, আচ্ছা
আসতেছি। হ্যাঁ, আমি বিয়ের ব্যবস্থা করে আসছি। ওকে ওকে
জি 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 হয়েছে রে।
ঠিক আছে।
ওকে ভাই, বসো বসো। হ্যাপি তো তোমরা?
হ্যাঁ,
হ্যাঁ,
ভাইজান রাজি।
খুব ভালো হয়েছে।
এইবার একটা কাম হইছে, এইবার একটা কাম হইছে গো।
শোনো, তুমি তাহলে সাজানোর দায়িত্বটা নাও। হ্যাঁ, আর
আচ্ছা, আমার কিছু টাকা দাও না, আমি কিছু খুচরা খরচাপাতি করে নিয়ে এসি।
এই তুমি কিন্তু অনেক সুইট আছো। আমি অবশ্য লক্ষ্য করছি না, অফিসে খালি গেছি আর আয় উঠছি। তুমি এরকম সুন্দর সুন্দর চোখটি দিয়ে একটু ইশারা টিশারা দিতে পারছিল না, তাইলে তোর আমার বাইরে অত দূর ফারণ লাগে না।
আপনি কই দৌড়াইছেন স্যার?
না মানে অফিসের কাম কাজ বাইরে করছি না তো, আগে হইলে তো তাহলে আমি অফিসের কাম ব্যক্ত করতাম আর বাইরের কাম করতো ম্যানেজারে।
ম্যানেজারের কথা বলা তো একটা কথা মনে হলো স্যার, বলবো?
কিতা কথা?
আপনার ম্যানেজারটা কিন্তু বেশি সুবিধা না।
কিতা অত বড় সাহস তোমার দিকে কোন নজর দিছে? আজ গয়র চারি একটা ডিসমিস হয়ে আলতাছি আমি, ফাইজলাম মানে কি তা?
আরে না, কোনো নজর দেয় নাই, আসলে ওনার স্বভাবটা জানি কেমন। আমি যদি একটু প্রবলেমে পড়ে বলি স্যার আমাকে একটু ছুটি দেন, আধা ঘন্টা আগেও ছুটি দিতে চায় না।
ও এইটা আমার ডর দে, সরি আমার ডর দেখা চেক করে। এই অসুবিধা নাই, ওহন তো তোমার যখন মন লয় তখন অফিসে আইবা, যখন মন লয় অফিসতে যাইবা, তোমার সারাদিনই ছুটি। ম্যানেজার কিছু তা কইব পারতো না, ম্যানেজারের যে বড় পোস্ট আমি তোমার দিতাম।
তাহলে আমার বেতন কত হবে?
আচ্ছা বেতন তোমার কম লাগে বেকল, তুমি কত টাকা লাগে অতই নিবা, এই অফিসটাই এখন তো তোমার, বোঝো না কি?
তাহলে স্যার আমার কিন্তু কিছু শর্ত আছে,
কিতা শর্ত কও?
আপনি কিন্তু কখনো আমার সাথে প্রতারণা করতে পারবেন না।
হ্যাঁ আমি কি প্রতারক যে আমি তোমার লগে প্রতারণা করবাম? আমার কিতা টাকা পড়ছে প্রতারণা হরণের?
স্যার
কিতা
আপনি কিন্তু কোনো ধরনের মেয়ের সাথে সম্পর্ক রাখতে পারবেন না।
জীবনেও না, প্রশ্নই আয় না। তোমার মতো এরকম একটা বউ ঘরে থাকলে।
বুঝলাম না যে এখানে কেন আমাকে নিয়ে আসলে।
বারে, আমাকে অফিসে যেতে নিষেধ করা হয়েছে, এখানে আসতে তো নিষেধ করা হয়নি।
তুমি ভুল বুঝছো, মানে অফিস যেতে নিষেধ করা হচ্ছে, আসলে জিনিসটা ওইটা না।
আচ্ছা ঠিক আছে, আমাকে আর বুঝিয়ে বলতে হবে না। আমি আজকে এখানে ডেকেছি কারণ আজকে আমি আপনাকে ট্রিট দিতে চাই।
আমাকে ট্রিট দেবে কিসের জন্য?
কারণ তো একটা আছে।
কি কারণ?
আচ্ছা, আপনার যদি কোনো খুশির খবর থাকে আপনি আমাকে ট্রিট দিবেন না?
তা দেবো, কিন্তু খুশির খবরটা কি?
খুশির খবর হচ্ছে আমি স্কলারশিপ পেয়েছি কানাডায়।
তাই নাকি? আরে congratulation।
Thank you. Next session ধরতে হবে, সো আমাকে মনে হয় নেক্সট উইকে চলে যেতে হবে।
এত তাড়াতাড়ি চলে যাবে? ওকে, নো প্রবলেম। মনোযোগ দিয়ে সুন্দর মতো পড়াশোনা করতে হবে।
আমাকে একটা কথা দিতে হবে, আমার জন্য মন থেকে অনেক বেশি দোয়া করতে হবে।
কি? আরে কথা সবসময় তোমার জন্য দোয়া আছে, আরো দোয়া থাকলো, ঠিক আছে?
প্রমিস?
প্রমিস। ওকে, কি খাবে? আমি খাওয়াই একটু, তুমি বাইরে যাবে একটু খাওয়াই।
আজকে আমি খাওয়াবো। কফি উইথ পাস্তা।
কফি খাবো, তার আগে একটু দেখি কি খাই।
আচ্ছা।
মালকা বানুর বিয়া হবে রে, বিয়ার বাদ্য বাজাও বাজাও রে।
এ মকবুল, গান বন্ধ কর। এই ডেকোরেটর কই?
আহা দুলা ভাই, আমি তো খবর দিয়েই দিছি, অলরেডি ডেকোরেটর থেকে লোক চলে আসতেছে।
আরে খবর দিলে হইব না, এরা বড় ব্যাককল, দেরি করবো। আবার ফোন দে তাড়াতাড়ি এইতে ক।
আচ্ছা আসতেছে, আমার সাথে কথা হয়েছে, রাস্তায় আছে।
আরে ফটোগ্রাফার কই? রতন?
আহা রতন বাইরে লাগবো কে, খালি লাইটিং এর কাজ শুরু হইতে দেন, দেখবেন খালি রতন ভাইকে আরো কত রতন ভাই এসে ঘোরাঘুরি করবো নে।
রতন কিন্তু দুনিয়ার মিশা কথা কয়, আইতে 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 কইতে কইতে সন্ধ্যা লাগাইব।
তোমার কাজই আসবে কখন?
আরে ঘটকই তো কাজী, ঘটক আইতাছে, ঘটক টু ইন ওয়ান, হ্যাঁ ঘটক হ্যাঁ কাজী।
আচ্ছা ঠিক আছে।
মানে টাকা ইনকামের কত রাস্তা দেখো, মানে কাজীর টাকা দিব না, হ্যাঁ কাজীগিরি শিখে গেছে, গটকালিও করবো কাজীগিরিও করবো, মানে দুইটা টাকাই খাইবো। খালি আমি ফাইলাম না জীবনে কিছু, এইটাই আফসোস।
দুলা ভাই, আমার তো একটা অন্য জায়গায় চিন্তা হইতেছে।
হ্যাঁ কি চিন্তা?
না ওই বিয়াটা শেষ মাস হইব তো।
বিয়ার চিন্তা তো তোর না, যে বিয়া করবো সেই চিন্তা তার। আমগো উপরে যে দায়িত্ব আসছে এইটা আমরা ঠিক মতো করি।
না এর আগেও তো কয়েকবার লাইটিং ফাইটিং করলাম, শেষ মাস তো বিয়াটা হইল না, কল কেটে গেল।
যাক কাইটে, এটা পরের বিষয়, আমাকে কাম আমরা শেষ করি, ঠিক আছে? আবার ফোন দে তো, আবার ফোন দে। আচ্ছা তুমি কি বউ সাজিছো?
বউ রুমা সাজাচ্ছে।
আচ্ছা নতুন শাড়ি তো কিনলে না?
আর নতুন শাড়ি কেনার সময় আছে? ভাইজান ফোন করে বলছে দুই ঘন্টার মধ্যে আসতেছে। দুই ঘন্টার মধ্যে আমি শাড়ি কিনবো কখন? আপাতত রুমার বিয়ে শাড়ি পরেই বিয়ে হবে।
ঠিকই আছে, ধর তক্তা মার ফেরেক, এইটা ভালো সিদ্ধান্ত। আগে বিয়েটা হয়ে যাক, তারপরের কাম পরে।
কি বলো এগুলা তুমি?
কি কইলাম? ধর তক্তা মার ফেরেক, বউরে ধরবো ফেরেক মারবো, বিয়ে শেষ, পরে কেনাকাটা।
হ্যালো, এ আপনারা কই? তাড়াতাড়ি আসেন, দুলাভাই তো রাগ করতেছে। আচ্ছা আচ্ছা তাড়াতাড়ি আসেন, আসতেছে দুলাভাই, চিন্তা নেই।
ঝাড়বাতি আনতে জানি বলে না।
রুমা, কি অবস্থা? সাজানোর কতদূর হলো?
এই যে আরেকটু আপা শেষ।
তাড়াতাড়ি করো, তাড়াতাড়ি করো, সময় নাই একদম। তুমি যে সুন্দর করে সাজিয়েছো বোঝার কোনো উপায় নাই। আর ও তো এমনিই সুন্দর, কেমনি সুন্দর লাগে।
আপনি যে তাড়াহুড়ো করছিলেন, আমি তো চেয়েছিলাম পার্লারে নিয়ে সাজাবো, কিন্তু আপনার জন্যই তো পারলাম না।
আরে না না, পার্লারে যাওয়ার সময় নেই। আর ভাইয়া বলেছে দুই ঘন্টার মধ্যে আসবে। দুই ঘন্টার মধ্যে এতগুলো কাজ কিভাবে গোছাতাম বলো তো? রুমা, একটা কাজ করি, তন্ময়কে ফোন করে বলি একটা ভালো কাচ্চির দোকান থেকে আমাদের সবার জন্য কাচ্চি নিয়ে আসতে।
এটা তো খুবই ভালো হয় আপা, তাহলে রান্না বান্নার ঝামেলা নাই।
হ্যাঁ, এই শেষ মুহূর্তে এখন রান্নার ঝামেলা করা যাবে না, এমনিতেই বাড়িতে অনেক চাপ। তুমি তাড়াতাড়ি করো। হ্যাঁ, খুব সুন্দর লাগছে মাশাআল্লাহ। তন্ময়, হ্যাঁ হ্যাঁ, আমরা সব গুছিয়েছি, কোনো সমস্যা নেই, তোর কোনো টেনশন করতে হবে না। আমি তোকে যে জন্য ফোন দিয়েছি, ওই আসার সময় ভালো কোনো কাচ্চির দোকান থেকে আমাদের বাসার সবার জন্য কাচ্চি নিয়ে আসবি। ঠিক আছে? হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সব ঠিক আছে।
ভাইয়া আসসালামু আলাইকুম।
আসসালাম। বসো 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 বসো।
ভাইয়া আমার বাসায় কি মনে করে আসলেন? কেমন আছেন ভাইয়া?
আমি আছি, মোটামুটি আছি। তোমার বাসায় আসছি, তুমি কেমন আছো না লাগে সেটা বলো।
আলহামদুলিল্লাহ, আপনার দোয়া ভালো আছি ভাইয়া।
গুড। তোমার এখানে একটা আমি ছোট ভাই হিসেবে একটা অধিকার দাবি দাবি নিয়ে এসেছি।
কি বলেন ভাইয়া, আপনার দোয়ায় আজকে আমি এই পর্যন্ত। বাবার মৃত্যুর পর মা যখন সংসার সামলাতে হিমশিম খাচ্ছিল, তখনই আমি এই শহরে চলে এসেছি। এই শহরে রাস্তা রাস্তায় ঘুরেছি, কত না খেয়ে থেকেছি। সেখান থেকে আপনার সাথে আমার পরিচয়। আপনি বড় ভাইয়ের মতো আমার পাশে ছিলেন।
তুমি যেগুলা বললা এইটুকু যে মনে রেখেছো সেই জন্য তোমাকে অনেক অনেক ধন্যবাদ। এমনি আল্লাহ পাক আসলে তোমার ডিজাইন করে রেখেছে, কেউ না কেউ তো হেল্প করবে, ঠিক আছে? বিশ্বাস করো যে আমার এখনো ইচ্ছা করে মানুষকে হেল্প করতে, আমার শখটা আছে, সাধ্যটা নেই। এই যে রাস্তায় ছিন্নমূল পড়ে থাকে আমার কষ্ট লাগে, পার্কে পড়ে থাকে অনেকে অনেক ধরনের অন্য ব্যবসায় চলে গেছে পার্কে, আমার দেখতে কষ্ট লাগে। আমি খুবই সামান্য মানুষ ভাই, আল্লাহ পাক যেন আমাকে ক্ষমতা দেয়, আমাকে সুস্থ রাখে। যাই হোক, আমি অনেক কথা বলছি, তোমার কাছে এসেছি অন্য একটা কারণে, দাবি নিয়ে। তুমি কি কোথাও প্রেম প্রেম করো?
না ভাইয়া,
ভাই হিসেবে বলো একদম অনেস্টলি। হ্যাঁ, বিয়ে শাদী কি বাসা থেকে প্রেশার টেশার দিচ্ছে একটু?
না ভাইয়া।
দেয় না? এখন বিয়ে করলে কি অসুবিধা হবে তোমার?
কি বলেন ভাইয়া?
আচ্ছা শোনো, আমি একটা ভালো মেয়ে পেয়েছি, যেহেতু তোমাকে আমি পছন্দ করি, তোমার মাও আমাকে তখন পছন্দ করতো, এখন উনি নাই, উনি জান্নাতবাসী হোক এই দোয়া করি। ঘটনা হচ্ছে যে তুমি মেয়েটাকে দেখো, তোমার যদি ভালো লাগে, সে হচ্ছে আমার একটা বন্ধুর বোন হয়, ও বাইরে চলে যাবে, আমেরিকা চলে যাবে। আমি চাচ্ছি যে তুমি একটা ভালো ছেলে, ওই মেয়েটা একটা ভালো মেয়ে, তোমার যদি পছন্দ হয়, তুমি যদি রাজি হও তারপর বিয়ে হবে। তুমি কি একটু আস্থা আমার উপর রাখতে পারো?
জি ভাইয়া রাখতে পারি।
পারো?
জি ভাইয়া রাখতে পারি।
বিসমিল্লাহ।
আলহামদুলিল্লাহ।
ওকে, তুমি যাও, পাঞ্জাবি পরে আসো এখন, যাও যাও। Very good boy. আল্লাহ এদের ভালো করুক আল্লাহ।
এ মকবুল, এ মকবুল, এদিকে আয়।
এ দুলাভাই আসতেছি। কি লাইট লাগাইতেছি, উপরে কাজ করতেছে।
উপরে কি করস? ডেকোরেটর গো, ঠিকঠাক মতো কাজ করতে কবি, বাড়ির টপ টু বটম এক ইঞ্চি জায়গা জানি সাজানো বাকি না থাকে।
কোনো চিন্তা করবেন না দুলাভাই, আমি সব ঠিকঠাক মতোই করতেছি। অতীত অভিজ্ঞতা আছে না,
অতীত অভিজ্ঞতা অতীতে থাকুক, আগেরটা ছিল মিস কল, এইটা হলো আসল কল, অহনইব আসল খেলা, বুঝছস? যা,
তাই নাকি?
তন্ময়, তোকে আমি কতবার বলছি আমি যেটুকু বলবো এতটুকু বুঝলেই হবে। তুই এত কথা কেন বলিস? তোকে আমি যেটুকু বলছি এতটুকু বুঝলেই হবে। হ্যাঁ, যেটা আনতে বলছি ওটা আনলেই হবে।
বেশি বুঝো না তন্ময়, আমি একটু কয়ে দিলাম।
তোমার কাজই কই?
আরে কাজে আইতেছে, এই যাইসে পড়ছে।
আসসালামু আলাইকুম আপা।
ওয়ালাইকুম আসসালাম।
পুলক ভাইয়ের বিয়ের কথা শুনে আমি তাড়াতাড়ি চলে আসলাম। আলহামদুলিল্লাহ, এই বাড়িতে অবশেষে একটা বিয়ে হচ্ছে।
হুম, বসেন।
আপা, পাত্রী কোথায়? পাত্রী তো দেখছি না।
আছে, পাত্রী দেখতে পারবেন। আপনি বললাম তো বসেন, এত কথা বল।
আপনি বইতে কইছে না
পুলক ভাইকেও তো দেখি না।
ভাইজান আসতেছে, ভাইজানের সাথে আমার কথা হয়েছে।
আসো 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 আসো।
ওই তো ভাইজান চলে এসেছে।
ভাইজান আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। কি অবস্থা ঘটক সাহেব?
জি আলহামদুলিল্লাহ, সবকিছু ভালো।
এই সব ঠিকঠাক আছে তো?
সব ঠিক আছে ভাইজান, সব গোছানো হয়ে গেছে।
ভেরি গুড.
ভাইজান উনি কে?
ও হচ্ছে নেহাল, আমার খুবই আপন একটা ছোট ভাই, খুব নাইস। ও হচ্ছে বিয়ের পাত্র।
পাত্র মানে কি ভাইজান?
মানে আচ্ছা পরে বলছি। এই এদিকে আসো, আসো এদিকে, এদিকে আসো, আসো, পরিচয় করে দেই। শোনো ভাইয়া, ও হচ্ছে নেহাল। হুম, পড়াশোনা করেছে ভালো মতো, ব্যবসা করছে। লাবণ্য তোমার বোনের সঙ্গে আমার কথা হয়েছে, আমি একটু আগে ওর সঙ্গে ভিডিও কলে কথা বলেছি।
ওর সঙ্গে তোমার বিয়ে দেবো। তোমার কোনো প্রবলেম আছে? ঠিকঠাক আছে? হ্যাঁ, আলহামদুলিল্লাহ। নেহাল, তোমার কোনো অসুবিধা আছে? ঠিক আছে। এ হচ্ছে আমার একটা ছোট বোন, অসুবিধা নাই তো? ঘটক সাহেব আপনি তাহলে ব্যবস্থা করেন, বিয়ে পড়ানোর ব্যবস্থা করেন, ঠিক আছে?
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ।
তুমি নিয়ে যাও ভাইয়া, ওদের নিয়ে যাও, সুন্দর করে নিয়ে যাও ভাইয়া।
আপা, বিয়ে করার সঙ্গে সঙ্গে কিন্তু খুরমা মানে খেজুর লাগবে।
এই ওকে নিয়ে যাও, ওকে সুন্দর করে নিয়ে যাও। এখানে বসো তুমি, এখানে বসো, একটু বসো ভাইয়া, সুন্দর করে বসো, বসো, ওকে বসো, তোমরা বসো। এই আপনি বসেন, আমি তো আসছি। এই তুই একটু খেয়াল কর, আমি আসতেছি।
জি আপা বসেন।
হ্যাঁ হ্যাঁ
মাশাআল্লাহ, জুটি খুব মানিয়েছে। আমি কাগজপত্র সব রেডি করছি। আপা, তার দেনমোহর কত ধরবো?
আসছে ভাইজান, আসছে, আমরা বলছি। আপনি আগে নাম ঠিকানা লেখেন।
না মানে হয়েছে কি, ওই সরকারি একটা ফিসের ব্যাপার আছে তো, ওইটার জন্য আর কি বলা।
আপনার কি আমাদের বাড়ির টাকা নিয়ে কোনো টেনশন আছে?
না না তা নাই। তা পাত্রর নামটা জানি কি?
আরে খাতাপত্র বাইর করে লেখেন আপনি, মনে থাকবো নাকি সব?
আচ্ছা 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 আচ্ছা, ধন্যবাদ দুলা ভাই।
টাকার লেগে পাগল হয়ে গেছে।
আজকে কিন্তু একটা ট্রিট দিতে হবে আপনাকে, স্পেশাল আমাকে।
লেখেন।
<laughs>